হাই এভরিওয়ান, আমরা পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা শক্তির পাঠের অন্য একটি ম্যাথ, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করবো। এটি একটি বোর্ড কোয়েশনও। তাহলে এই বোর্ড কোয়েশনটি নিয়ে আলোচনা করবো। তাহলে দেখো, এখানে দুইটি প্রশ্ন আছে। একটা হলো এম বিন্দুতে বস্তুর গতিশক্তি 180 জুল হলে বেগ কত, এবং অপর প্রশ্নটি হলো বি ও সি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয় কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তাহলে প্রথমে আমরা প্রথম ম্যাথটি নিয়ে আলোচনা করি। প্রথম ম্যাথটি কি দেওয়া আছে? দেওয়া আছে এম বিন্দুতে বস্তুর গতিশক্তি 180 জুল। তাহলে আমরা লিখি এম বিন্দুতে বস্তুর গতিশক্তি কতটুকু? এম বিন্দুতে বস্তুর গতিশক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ইকে দ্বারা। ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে এম বিন্দুতে বস্তুর গতিশক্তি কতটুকু দেওয়া আছে? এম বিন্দুতে বস্তুর গতিশক্তি দেওয়া আছে 180 জুল। তাহলে দেখো, এখানে হাফটা এইদিকে নিয়ে গেলে কি হবে? 2 হয়ে যাবে, অর্থাৎ 2 ইন্টু 180 জুল। তাহলে এম ভি স্কোয়ার সমান 360। এম এর ভ্যালুটা কতটুকু দেওয়া আছে? 10 কেজি। তাহলে আমরা এমটাকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে এটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ ভাগ হবে 10 দ্বারা, 0 0 কাটা। স্কোয়ারটা ওইদিকে নিয়ে গেলে কি হবে? রুট ওভার হয়ে যাবে, রুট ওভার 36, অর্থাৎ আনসার কত আসবে? 6 metre per second. তাহলে আমাদের ফার্স্ট ম্যাথটি শেষ। অর্থাৎ এখানে কি বুঝিয়েছে, এ বিন্দু থেকে এম বিন্দুতে কোনো বস্তু আসলে এম বিন্দুতে আসার পর ওই বস্তুর বেগটি হবে 6 মিটার পার সেকেন্ড। তাহলে দ্বিতীয় ম্যাথটি কি বলছে দেখো, যে বি এবং সি পয়েন্টে শক্তি সংরক্ষণশীলতার নীতিকে মেনে চলে কিনা। এটা বোঝায় কি যে বি এবং সি পয়েন্টে মোট শক্তি সমান কিনা। তাহলে আমরা বি বিন্দুতে মোট শক্তি নির্ণয় করব। বি বিন্দুতে মোট শক্তি, তাহলে বি বিন্দুতে মোট শক্তি মনে করি আমরা ই ও বি মানে এনার্জি আর বি মানে বি বিন্দুতে কি কি হবে? বিভব শক্তি এবং গতিশক্তির যোগফল। বিভব শক্তি ইপি এবং গতিশক্তি হলো ইকে। তাহলে বিভব শক্তির সূত্র কি? এমজি। এই যে দেখো, বি বিন্দুর নিচের অংশের যে এইচটা থাকবে এটা হলো বিভব শক্তির এইচ, অর্থাৎ ডাউন নিচের অংশের, আর ইকে হলো এর উপরের অংশ, অর্থাৎ বি বিন্দুর উপরের অংশের এইচ। অর্থাৎ আমাদের গতিশক্তির সূত্র এম জি, সেটাকে হাফ এম ভি স্কয়ার সূত্র দিয়েও করা যাবে। তাহলে এটা কোথায়? উপরের অংশের, অর্থাৎ আপের। তাহলে এম এর ভ্যালুটা কত আছে? এম এর ভ্যালু 10, জি 9.8, এইচ এর ভ্যালু কত? নিচের অংশে 20 মিটার আছে।
এম এর ভ্যালু কত? 10, জি 9.8 এবং এইচ এর ভ্যালু কত আছে? এই যে উপরে দেখো মোট 80, নিচে 20 আছে, আর মানে উপরের অংশে 60, উপরের অংশ কত আছে? 60। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়াবে? যদি ক্যালকুলেশন করি তাহলে 10 into 9.8 into 20 plus 10 into 9.8 into 60, calculation করলে 7840, 7840 জুল। এটা হলো কি বি বিন্দুতে মোট শক্তি। এখন সি বিন্দুতে যদি আমরা মোট শক্তিটা নির্ণয় করি, সি বিন্দুতে মোট শক্তি, সি বিন্দুতে মোট শক্তি নির্ণয় করলে same procedure, E of C, বিভব শক্তি যোগ গতিশক্তি। তাহলে দেখো বিভব শক্তি ইপি এবং গতিশক্তি ইকে। তাহলে কি হবে? ইপির সূত্র কি? এম জি এইচ, অর্থাৎ নিচের অংশের এইচ এবং এটা হবে উপরের অংশের এইচ। তাহলে দেখো এম এর ভ্যালুটা কত? 10, জি 9.8, এইচ এর ভ্যালু কত? অর্থাৎ সি বিন্দুর উপরে, সি বিন্দুর উপরে এইচটা বলতে পুরোটাই, সম্পূর্ণটা, অর্থাৎ 80। এম এর ভ্যালু 10, জি 9.8 এবং এখানে এইচ এর ভ্যালু নিচের অংশ, সি এর নিচে কি আছে? জিরো, এর মানে তার কোনো ভ্যালু নেই, এটা জিরো হয়ে যাবে। আর এই অংশটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দাঁড়াবে 7840। তাহলে সিমালটেনিয়াসলি এই দুইটা যদি যোগ করে ফেলি তাহলে দেখো এত জুল। অর্থাৎ আমাদের দেখো বি বিন্দুতে মোট শক্তি এবং সি বিন্দুতে মোট শক্তি সমান। তাহলে আমরা কি বলতে পারি? সি বিন্দু এবং বি বিন্দুতে কি মোট শক্তিটা আমাদের সমান। অর্থাৎ যদি সি এবং বি বিন্দু বা যে কোনো বিন্দুতে মোট শক্তি সমান থাকে তাহলে বলা যায় কি শক্তির সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয়েছে। যেহেতু উভয়টি সমান, এর মানে এই ম্যাথটিতে শক্তি সংরক্ষণশীলতা সূত্র অনুসৃত হয়েছে বি এবং সি বিন্দুতে। সবাইকে ধন্যবাদ।